আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন কারিকুলামের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নাম্বার 57 এর সমাধান করে দিচ্ছি। এখানে বলেছে যে নিচে পোড়ামাটির ফলকের চিত্র দেওয়া হলো। এই ফলকগুলোতে মানুষের দৈনন্দিন জীবনের কি কি চিত্র দেখতে পাচ্ছ তা খাতায় লিখে ক্লাসে সকলের সামনে উপস্থাপন করো। তো এইখানে চিত্রে আমরা যা দেখতে পাচ্ছি তাই এখন লিখব। চলো শুরু করা যাক। পোড়ামাটির ফলকগুলোতে মানুষের দৈনন্দিন জীবনের যেসব চিত্র দেখতে পাওয়া যায় তা নিচে উপস্থাপন করা হলো। ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অলিখিত উপাদান হলো পোড়ামাটির ফলক বা টেরাকোটা। পোড়ামাটির ফলকগুলো যেন অতীতকালের মানুষের জীবনযাত্রার প্রকৃত চিত্র তুলে ধরেছে, যেমন মাঠে গরু চড়ানো, পশু পাখি শিকার করে জীবিকা নির্বাহ করা, নারী সমাজের কর্মমুখর দিন, সাধারণ মানুষের অবসর বিনোদন, সংস্কৃতির প্রতীক, বিভিন্ন ধর্মের দেবদেবী, ফুল লতাপাতা সহ বিচিত্র সব দৃষ্টিনন্দন চিত্র ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।